কি কি দেখছেন বলুন তো? গা শিউরে উঠে বলুন। দেখেছেন কি ভয়ানক জিনিস? আমাদের এখানে গ্রাম বাংলায় এগুলো প্রায়ই চোখের সামনে দেখা যায়, বাড়ির আশেপাশেই ঘোরে এরা। তাই আমরা আর এদের বিশেষ ভয় পাই না, ওদের সঙ্গেই আমাদেরকে একসাথেই বসবাস করতে হয়। হ্যাঁ, ভয় পাই না বলা ভুল, ভয় তো অবশ্যই পাই, তবে ভয় পেলেও আর কি করা যাবে বলুন। এখানে দেখছেন এই যে এত ফুলের গাছ লাগিয়েছি, তার থেকে বীজ সংগ্রহ করে রোদে দিয়েছি শুকনো করার জন্য। আর এই যে ফুলের গাছগুলো দেখুন, এখন অনেক গাছেই আর ফুল নেই, তবে ডালিয়াটা দেখছি খুব সুন্দর হচ্ছে। দেখুন, আপনার সংগ্রহে আপনার বাড়ির পাশে যদি একটা এরকম সুন্দর ডালিয়া থাকে তাহলে তো আর কথাই নেই। বাগানটা আমি আপনাদের সামনে প্রায় তুলে ধরি। আর এই যে সজনে গাছটার ফুল কুড়িয়ে ভিডিও দিয়েছিলাম, দেখুন গাছটাতে কি পরিমাণ ডাঁটা হয়েছে, দেখেছেন? গাছটায় ডাঁটায় ডাঁটায় ভর্তি, দেখুন কত বড় বড় হয়ে গেছে ডাঁটাগুলো। চলুন কিছু কাজ সেরে নিই। এইগুলো কাতলা মাছের মুড়ো। আমাদের এখানে এই মুড়োগুলো শুধু আলাদাভাবেই কিনতে পাওয়া যায়। কাতলা মাছগুলো বিক্রি হয়ে যাওয়ার পর এই মুড়োগুলো আলাদা করে বিক্রি করা হয়। আর আমি আজকে আপনাদের এই মাছ না, একটা অন্য জিনিস দেখাতে চলেছি। সেটা হচ্ছে এই যে মাছ ধোয়ার পর যে ফুলকাটা বেশি হয় বা মাছের আঁশটা আমি কোথায় দিই। যদি আপনারা এই মাছের জলটাকেও ব্যবহার করতে পারেন তাহলে তো খুব উপকার হয়। মাছটা তাহলে আপনাদেরকে বালতির জলে ধুয়ে নিতে হবে। এই যে ফুলকাগুলো, এগুলো দেখুন, এই যে টবের মধ্যে আমি এইভাবে দিয়ে দিই, এতে করে গাছের জন্য ভীষণ একটা জৈব সার তৈরি হবে। তবে এই মাছ ধোয়া জলটাও আপনারা দিতে পারেন। আর এই যে দেখেছেন, এতে গোবর, আনাজের চোপা, এই যে মাছের ফুলকা সব রকমই দিয়ে দিই। এগুলো দিয়েই গাছ লাগালে খুব ভালো গাছ হয়। আজকে কি তৈরি করব বলুন তো? এই দেখুন বোন প্রথমে ময়দায় জল দিয়ে দিয়েছিল, তারপর সবজিগুলো কেটে নিচ্ছে আর ছোটো ছোটো করে মাংস কুচি করে নিচ্ছে। আজকে তৈরি করব momo, অল্প করে সবজি এবং কিছু মাংসের টুকরো দিয়ে।
তবে আমি মাংসগুলোকে আজ মিক্সিয়ে কিমা বানালাম না, এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনারা যে যেমনভাবে পারেন তেমনভাবেই বানাতে পারেন, আমি এইভাবেই তৈরি করি। প্রথমে একটু তেলে মাংসটাকে একটু নেড়ে নিয়ে তার উপরে আদা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নেড়ে নিলাম। এবার একে একে সমস্ত রকমের সবজিগুলো দিয়ে দেবো। সমস্ত রকমের সবজি বলতে এখানে আমি নিয়েছি গাজরকে অল্প করে কুচি নিয়েছি, আর পেঁয়াজ কলি, আর নিয়েছি বাঁধাকপি। সবগুলোই আমি কুচিয়ে নিয়েছি খুব ঝুরি ঝুরি করে। এবার দিলাম ওর ওপরে একটু নুন, অল্প করে একটু চিনি, আর দেব কুচনো লঙ্কা। আপনারা এতে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কার কুচি দিলে এটা ভালো হয়। তবে এর মাঝে হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিই আমি। ব্যাস, এরকম অল্প উপকরণের মধ্যেই আমি momo টা তৈরি করে নিই। এই দেখুন, হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুই দেব না, এতেই হবে আমার momo র পুর তৈরি। শুধুমাত্র অল্প একটু সোয়া সস আর একটু টমেটো সস দেব, তবে সেটা একদম শেষে। এটা শুধুমাত্র স্বাদ আনার জন্য। আপনারা কিভাবে momo তৈরি করেন আমি জানি না, তবে আমি এইভাবেই momo টা তৈরি করি। এইভাবে momo র পুর বানালে এই পুরটা খেতে খুব স্বাদের হয়। আর কাঁচা মাংসটা সত্যি আমিও খেতে পারি না, আর আমার ছেলেও খেতে পারে না, বা আমার ওটা যেন একটু বানাতেই কীরকম লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি এইভাবে অল্প করে একটু নেড়ে নেওয়ার। চলুন, আমার momo র পুর তৈরি। এখন আমি লেচিগুলো বেলে নেব। হ্যাঁ, হয়তো আপনারা এর থেকে অনেক বেশি উপকরণ দিয়ে অনেক সুস্বাদু momo তৈরি করেন বা অনেক সুস্বাদু খাবার তৈরি করেন, কিন্তু আমি আমার ছেলেকে এইভাবেই খাবারগুলো বানিয়ে দিই। এতে করে একটু সবজি ওকে খাওয়াতে পারি, না হলে তো বাচ্চারা সবজি খেতেই চায় না। আজ আর momo র এই যে ডিজাইনগুলো দেখালাম না, আজ দেখালাম momo র পানি ফল। momo র পানি ফল মানে এই সিঙাড়ার মতো। দেখুন, আমি এভাবে সিঙাড়ার মতো করে এগুলো তৈরি করে নিচ্ছি।
চলুন, এখন আমার সমস্ত momo গুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ওখানে স্টিমটা বসিয়ে দিয়েছি। এই যে স্টিমটা, আপনাদের কাছে যদি এই স্টিমটা থাকে ভালো, এটা শুধুমাত্র momo করারই স্টিম, অথবা এতে পুরপিঠেও করা যায়। আর যদি না থাকে তাহলে আমরা আগে করতাম ওই যে ছোটোবেলায় আমাদের মা জেঠিমারা আগে বাঙালির প্রত্যেকটি বাড়িতেই পুরপিঠে হতো হাঁড়ির মধ্যে, আমিও করতাম একটা ভাতের হাঁড়ির মধ্যে। এখন যে ছোটো ছোটো স্টিলের জামগুলো বেরিয়েছে ফুটো করা, সেগুলো দিয়েও করা যায়। আমিও এইভাবেই করতাম। এখন আমি স্টিমটা কিনেছি, তাই এখন এই স্টিমটাই করি। যেহেতু ছেলের জন্য প্রায়ই আমাকে খাবার বানাতে হয়, তাই এটা কিনে রাখা। আপনাদের কাছে না থাকলে কোনো ক্ষতি নেই, নাই থাকতে পারে। আপনারা ভাতের হাঁড়ির মধ্যে দিয়েই এভাবে তৈরি করে নিতে পারেন। মাঝে একবার দেখে নিলাম হয়েছে কি না। না, এখনও কিছুটা সময় বাকি রয়েছে, এটা আর একটু হবে। চলুন ততক্ষণ আপনাদের দেখিয়ে দিই সেই ভয়ঙ্কর জিনিস। দেখেছেন? উফ, গা শিউরে ওঠে এই জিনিসটা দেখতে। এটার নাম কি বলুন তো? আমাদের এখানে এটাকে গোসাপ বলে। শুনেছি ওই গোসাপগুলো কামড়ালে যতক্ষণ না মেঘ ডাকে অথবা শঙ্খধ্বনি হয় ততক্ষণ ওরা ছাড়ে না। আর এই গোসাপগুলোটার জন্য দেখুন ওদিকে হনুমানগুলোও ভয় পেয়েছে, আর গোসাপটাও ভয় পাচ্ছে হনুমানগুলোর জন্য, তাই যেতেও পারছে না। আসলে প্রাণের ভয় সবার রয়েছে। দেখুন হনুমানগুলো এখন ভয়ে বেদৌড়। হঠাৎ এই দৃশ্যটা চোখে পড়ায় আমি ছবি তুললাম। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এবার চলুন দেখে নিই আমার momo টা কেমন হয়েছে। দেখেছেন, momo টা এখন খাওয়ার জন্য সম্পূর্ণ তৈরি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। আবার দেখাবে পরবর্তী কোনো ছোটো ব্লগে।
ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।